নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, সেটি হলো আলু পোস্ত। আপনারা বাড়িতে অনায়াসেই এই আলু পোস্ত বানিয়ে গরম গরম ভাত বা ডালের সাথে পরিবেশন করতে পারেন। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আলু। আমি এখানে জ্যোতি আলু ব্যবহার করেছি। আপনারা আলু পোস্ত বানানোর জন্য চন্দ্রমুখী আলু বা যে কোনো আলু ব্যবহার করেও আলু পোস্ত বানাতে পারেন। আলু পোস্ত বানানোর জন্য প্রথমেই আমি আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। সমস্ত আলু ভালো করে খোসা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু ঠিক এরকম প্রত্যেকটা আলুকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমরা আলুগুলোকে দু তিনবারের জন্য জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। আলুর মধ্যে যেহেতু অনেকটা নোংরা থাকে, তাই অবশ্যই কিন্তু আলুগুলোকে দু তিনবার বেশ জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবেন। এরকমভাবেই জল পাল্টে পাল্টে আলুগুলোকে বেশ পরিষ্কার করে ধুয়ে নেবেন। আলু পোস্ত বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দেব সর্ষের তেল। আলু পোস্ত সবসময় সর্ষে তেলেই কিন্তু বেশি ভালো লাগে। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব বেশ কিছুটা জিরে আর ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ কিছুক্ষণের জন্য তেলের সাথে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার ফোড়নের উপরে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুটাকে ফোড়নের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আলুর মধ্যে যেহেতু একটা জল জল ভাব থাকে, তার জন্য প্রথমেই আমি আলুটাকে হাই ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। আলু ভাজা হতে হতে এদিকে আমরা পোস্তটাকে বেটে নেব। তার জন্য আমি শিলপাটায় নিয়েছি বেশ কিছুটা পোস্ত আর ছ সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি আজকে শিলপাটায় পোস্ত বেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি মিক্সি থাকে মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে আলু পোস্ত বানানোর সময় পোস্ত যদি শিলপাটায় বেটে নেওয়া হয়, সেই পোস্তর স্বাদ কিন্তু বেশি ভালো হয়। পোস্তটাকে কাঁচা লঙ্কার সাথে বেশ মিহি করে বেটে নেব। হাই ফ্লেমে আলুটাকে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। দেখুন, আলু থেকে কিন্তু বেশ সুন্দরভাবে জল টেনে গেছে। এবার আলুর উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি আজকে এখানে হলুদ ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কিন্তু আলু পোস্ততে হলুদ ব্যবহার করতে পারেন। হলুদ দেওয়া বা না দেওয়াতে আলু পোস্তর স্বাদে কিন্তু কোনো পার্থক্য হয় না। আলু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেব পরিমাণ অনুযায়ী জল।
জলের সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আলু পোস্ত বানানোর সময় জল অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি আজকে একটু ঘন ঘন আলু পোস্ত বানাচ্ছি, তার জন্য আমি জলটাকে সেই অনুপাতেই ব্যবহার করলাম। তবে আপনাদের কার কার ঘন ঘন আলু পোস্ত বা ঝোল ঝোল আলু পোস্ত খেতে ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঝোল ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আলুটাকে বেশ আবারও ঝোলের সাথে মিশিয়ে নেব। দেখুন, আলু কিন্তু আমাদের বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং আলু থেকে জলও বেশ খানিকটা টেনে এসছে। এবার উপর থেকে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত। পোস্তর সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আলু পোস্ত বানানোর সময় কখনোই আপনারা পোস্ত প্রথমে ব্যবহার করবেন না, এতে পোস্তর যে স্বাদটা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আলু পোস্ত বানানোর সময় অবশ্যই আলু ভালো করে সেদ্ধ করে নিয়ে একদম শেষে পোস্তটাকে ব্যবহার করবেন। আলুর সাথে পোস্তটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। পোস্তর মধ্যে যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে গেলেই হয়ে যাবে। আলুর সাথে পোস্ত বেশ ভালো করে মিশে গিয়েছে। আমরা আলু পোস্তটাকে এরকম থকথকে করেই নামিয়ে নেব, কারণ আলু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আলু কিন্তু আরেকটু জল টেনে নেবে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো করে গ্রেভিটাকে রাখতে পারেন। আলু পোস্ত আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার পোস্তর উপরে দেব বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আলু পোস্ত বানানোর সময় শেষে কিন্তু কাঁচা সর্ষের তেল অবশ্যই ব্যবহার করবেন। কাঁচা সর্ষের তেল আর তার সাথে পোস্ত দুটোর কম্বিনেশন কিন্তু এক কথায় অসাধারণ। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। বেশ কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে পোস্তটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে পাতলা বিউলির ডাল বা মুগ ডালের সাথে জমিয়ে খাবার মতো আলু পোস্ত আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো আলু পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে একইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।